Happy birthday to you Apu, happy birthday Apu, happy birthday Apu,
Happy birthday to আমার সোনা।
Hello birthday.
many many returns of the day.
বাবাকে দাও আগে, আমাকে দাও আগে, তো বাবাকে দে, আমাকে দে।
ছোট করে কাটো।
আগে বাবাকে দাও,
দাও বাবাকে দাও,
না না,
মাকে দাও, তুই দে একটু ছেলেকে।
আর মাকে দাও। হ্যাঁ
<laughs>
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেবো সবাইকে দাও।
এটা খাবে কেন? আরে কে দে।
তোমার এটাই তো, এটাই সবাইকে দেয় তো,
হ্যাঁ,
হাফ হাফ তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তোমার আগে খাই দিই।
সে তো আগে তো দেবোই। না না খাবো না, জানি ওখানে দেয় না, দাও।
হ্যাঁ, ওখানে দেয় না, ওখানে দেয় না, ওখানে দেয় না, ওখানে দেয় না।
যাও যাও, সাইডে যাও।
ওরম ভাবে নাকি?
বন্ধ হয়ে গেছে। এটা সোজা করে দাও।
হ্যাঁ,
কেটে কেটে এরকম। বাবা আমি পাখা, ও পাখা বন্ধ করতে হবে তো।
আরে দাঁড়াও, আসুক, এইটা আসুক, সবাইকে ডেকে নিই, সবাই আসবে এখন, সবাই আসবে, সবাইকে ডাকি।
হ্যাঁ
এই রান্না বান্না চলছে।
সবাই যে ভিডিও হচ্ছে। হ্যালো, এই যে এখন কেক কাটবে আমার সোনা। এই যে সবাই এখানে এসছে, বন্ধুরা, ওর পড়ার দিদি, ওই যে বনু, বনু দেখো আবার একটু, হ্যাঁ প্রথম দিকে দেখেছি। হুম,
মুখে ছড়া
ওই যে সবাই হাই করো।
আর এই যে সব পার্টি চলছে।
হেরে গেল। দারচিনি দিয়ে আছে না, সর, এখন তো রান্না দেখাতে হবে না।
এই যে এখানে রান্নাবাড়ি চলছে। এই যে আমার আহ আমার হাজবেন্ড রান্না করছে।
হ্যাঁ, এবার ঘি পুড়ে গেল।
এতক্ষণ আমার বনু রাঁধছিল, এখন ওই যে আমার এখন সবাই মিলেই রাঁধছি, তবে বেশিরভাগ কষ্ট করেছে আমার বনু।
বলে আমরা দুজন মিলে রান্না করছি।
আর এই যে এই যে আমার বর এখন খুনতে নাতে এসছে।
আমি আমি এখানে হাত পাবো না। হ্যাঁ, আমি এবার তোমার বলে দিয়েছি, তুমি হাত পাইয়ে দাও।
হ্যাঁ
কলাই নাও, নিয়ে এটার উপরে যাতে তারপর সাজিয়ে
আচ্ছা,
তুমি
এই দেখো জোরদার
তো।
লং দাওনি যে, লং
রান্না হচ্ছে।
হ্যাঁ।
আর এই যে আমার বোনের বর,
দাওনি, এর মধ্যে দিয়েছি, গরম না হলে সেন্টটা আসবে না, মানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ব্যবস্থা করে দাও।
আর আমার মা রেডি হচ্ছে।
হাত দিয়ে।
ওই অন্ধকার দেখাচ্ছে কেন শোনা? আলো দেখা দেখা যাচ্ছে না কেন?
এই যে ছেলের হ্যাপি বার্থডে হচ্ছে গাইস, আজকে ওর আজকে দিনেই হয়েছিল। ও মিষ্টি ভালোবাসে না, বুঝেছো, একদম মিষ্টি ভালোবাসে না।
ও শনিবার দিন হয়েছিল।
না সবাই আশীর্বাদ করবে, এটা সবাই একটু আশীর্বাদ করো বন্ধুরা।
জোর জোর হোক। এবার আমি বন্ধ করে দিলে আবার ওটাই চলে আসবে না।
আসবে না, তুমি তখন পারোনি তাই।
আরে হ্যাঁ, ওটা চাপ দেওয়ার কথা বলছি, একলা তো চলে গেল, আমি তো কিছুই করিনি।
না হ্যাঁ, খেতে আজকে দিলে
আর শঙ্খ বাজাও। বেশি একটু কেঁপে গেছে কিন্তু। দাও আমার কাছে দাও শঙ্খ, শঙ্খ দাও, শঙ্খটা দাও।
পারি না।
হ্যাঁ আছে।
তোমার গাইজদের বলি না,
আমি অর্ধেক কবুকেই তুলিনি,
ঠিক আছে,
ও সরে যাচ্ছে না।
আমার হাত কাঁপে।
কষ্ট দেখো, হয়েছে হয়েছে
বন্ধ করবো?
হয়েছে, দেখুন আবার না এখন হবে
যতটা করবো ততটাই হবে।
তাহলে তখন ওরা বন্ধ করলো, ওরা
চাপই দিন।
বন্ধ করবো?
হ্যালো গাইজ, এই যে আমার ছেলের বার্থডে, তা আজকে রান্নাবাড়ি সবাই আমরা একটু ব্যস্ত হয়ে আছি। তা হচ্ছে ফ্রাইড রাইস, এই যে সব এখনো তৈরি হয়নি, সব কাটা রান্না হচ্ছে। এই যে ভাত, তোমার রাইসটা তৈরি হচ্ছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
আর এই যে তোমার পকোড়া ভাজছে, চিলি চিকেনের পকোড়া হচ্ছে।
চিলির পকোড়া,
আর এই যে রাঁধুনি, এটা হচ্ছে আমার বোন। ক টাকা ক টাকা নেবে এখন দেখি।
এটা রাঁধুনি বানিয়ে দিয়েছে।
আর আমার এই যে নতুন রান্নাঘর, তো সবাই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে, ওকে? হ্যাঁ, এই ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই, ওকে? তোমাদের জন্য তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমি তবে কিনা আমি এনার্জি পাবো ভিডিও করার জন্য। বলো, ভিডিও যদি লাইক শেয়ার ভিউ না হয়, এনার্জি আসে, তাহলে একটু ইচ্ছে করবে না যে আমি ভিডিও বানাই।
আরে পিছিয়ে যা।
তা তোমরা একটু জলদি জলদি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। আর ঠিক আছে, ওকে? আরো আরো ভিডিও মানে আমি বানাচ্ছি তোমাদের জন্য নতুন নতুন, ঠিক আছে? তো তোমরা শুধু একটু সাপোর্ট করো, সবাই একটু সাপোর্ট করো।
টাটা বন্ধুরা, দেখতে থাকো।
টাটা। খাওয়া হয়ে গেছে গাইস, আর কি করবো দেখো অলরেডি জগাই মাধাই।
বলো জগাই মাধাই বন্ধু, বলো।
আর এই যে আমার বোনের বর, বোন, হ্যাঁ হুম, আর এই যে আমি নিয়ে বসেছি, এত সুন্দর হয়েছে, এত সুস্বাদু, আমি আর খেতে পারছি না।
আচ্ছা আমাকে চল না, জগাই মাধাই বন্ধু দেখ আছে, খেয়ে উঠতে পারছি না।
আমাদের
হ্যাঁ,
হুম সত্যি খুব ভালো হয়েছে, সত্যি কথা মুখ লেগে যাচ্ছে
পেট ভরে গেছে দেখে।
দেখে। আর না, সব থেকে বড় কথা সবসময় দেখছি না, গ্যাস বানতে খেতে পাচ্ছি না।
আর পাচ্ছি না, বাড়ি যেতে পারছি না।
হ্যাঁ
ঠিক
আছে গাইস, টাটা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। হ্যাঁ,
এক ঝক্কি দেবে জল খেয়েছি তিন বোতল, একটা বড় বোতল ছোট বোতল, এই বোতল।
হুম, জল এবার কি বলতো, রাস্তায় গেলে জল টানবে।
এখনো কেউ আসেনি? হ্যাঁ, রাহুল আসবে না?
সবাই আছে।
তোমার তোমার রাহুল, তোমার রাহুল আসবে না?
দেখি তাকাও সবাই, প্রত্যুষা আসে এদিকে,
তোমার রাহুল আসবে না?
রাহুল আসবে দেরি আছে।